আলাইকুম। আজকে একটা আপনাদের কাছে একটা শানের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের এই সার্কিটটা খুবই সুন্দর করে সে ঢাকার বাইরে থেকে আসলো, অল্প কিছু দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে সে চলে যাবে। কেন লাস্ট একটা ভিডিও করলাম তার জন্য। কেন আপনারা বসে না থেকে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন এবং যারা সুতা বোতামের পাশাপাশি আপনারা মেশিন সার্ভিস করছেন বা কেচি সানের জন্য আপনারা বসাইতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের এই স্ক্রিনের নাম্বার এখনই যোগাযোগ করুন। কেচি শান অথবা আপনারা কাজ শিখতে পারবেন এবং শান বসায় নিতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আমরা 100% গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে যে প্রান্তে, ঢাকা এবং ঢাকার বাইরে যেও আমরা শান বসাই। কেন দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা এখন ফুল মিস্ত্রি হয়ে গেল অল্প দিনের মধ্যে। সে এখন দোকানপাট নিয়ে সে তার ভবিষ্যৎটা নিজে গড়ে ফেলবে। আপনারা বসে না থেকে আপনাদের ভবিষ্যৎ আপনারা নিজেই গড়ে তুলুন। কেন সেলাই মেশিন অথবা কেচি সানের প্রশিক্ষণ দিয়ে থাকি। 1-1.5 মাস 2 মাসের মধ্যে আপনারা চাইলে ফুল মিস্ত্রি হতে পারবেন। আমাদের টিম অতি যত্ন সহকারে কেচি শান শেখায় এবং সার্ভিসিং, সেলাই মেশিন সার্ভিসিংয়ের কাজও শেখায়।